নিজের দেশে ফিরে এসেছি, আজকে মাতাজির সাথে যাচ্ছি কালীমা দর্শন। তো চলো রেডি হওয়া। ভাবলাম এই কালো রঙের কুর্তা সেটটা পরে অপ্সরার মতো লাগবে দেখতে, কিন্তু পরে মনে হচ্ছে কাকতাড়ুয়া। তারপর দেখি বগলটাও ঢিলা, একটু নাকামি করলাম, তারপরে একটু বুদ্ধি খাটালাম আর মাকে দিয়ে দুই বগলে লাগিয়ে নিলাম সেফটি পিন। কত বুদ্ধি আমার বলো। চলো একটু সাজুগুজুও করে নি। প্রথমে ভাবছিলাম একেবারেই সাজবো না, একটা নর্মাল জিন্স প্যান্ট পরে চলে যাবো। তারপরে ভাবছি মেয়ে হয়েছে কি করতে। প্রথমে ইউজ করে নিলাম একটু বিবি ক্রিম, তারপরে ইউজ করছি একটু কনসিলার, আর তারপরে ইউজ করছি বিবি ক্রিম। দেখো কাণ্ড, ক্রিমের প্যাকেটটাও কালো। এবার চলো একটু মেকআপ ফিক্সারে ইউজ করে নি। স্প্রে করছি মুখে, যাচ্ছে সাইড দিকে। পাগল কোথাকার। এবার সবগুলোকে ভালো মতো ফেসের মধ্যে ডলে নিলাম। এ মা, ফেস পাউডারটাও দেখি কালো। এবার ইউজ করে নেবো ব্লাশ, এটাও মনে হয় কালো হলে বেশি ভালো লাগতো বলো। এবার চলে এসেছি মেন পার্ট, সেটা হচ্ছে গিয়ে কাজল। কাজলের অবস্থা তো পুরো খারাপ, খুলেই দেখি মুখটা গেল নিচে পড়ে। সেটাই কুড়িয়ে নিয়ে আবার ঠিকঠাক পরে নিলাম। আর তারপরে একটু ইউজ করে নিলাম আইশ্যাডো। মুখের বিভিন্ন ভঙ্গি করে পরে নিলাম মাস্কারা। আর যে পারফিউমটা দিতে যাবো দেখি কারেন্টটাই চলে গেল। আর এই মালাটা না কোথার থেকে জানি এটা ফ্রি পেয়েছিলাম। আমার একটা লং চেন পরার ইচ্ছা ছিল, কিন্তু কিছুই খুঁজে পাচ্ছিলাম না সিলভারের মধ্যে, তারপরে এটাই পরে নিলাম। আমার মধ্যে থেকে তো মহিলা তান্ত্রিকের ভাইবস আসছে। ভাবলাম মালাটা পরতে গিয়ে চোখটাকে দিলাম ঘেটে, তারপর একটা ছোট কানের দুল পরে নিলাম, আর তার সাথে চুড়ি, আর সাথে টকটকা একটা ডিপ কালারের লিপস্টিক, আর সাথে একটা লাল রঙের ওড়না। কি কম্বিনেশন বলো। এবার তোমরা একটু কমেন্টে বলে দিও আমাকে সুন্দরী লাগছে নাকি রাক্ষসী লাগছে।